বন্ধুরা, আজকে আমি কিছু আপডেট নিয়ে চলে এসেছি। আজকে আমি আলোচনা করব একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার, অর্থাৎ একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে কারা কারা, অর্থাৎ কাদের কাদের নাম ঘোষণা করা হয়েছে, অর্থাৎ কারা কারা পেলেন। তো সবচেয়ে বড় চমক হলো Bollywood এর কিং খান, অর্থাৎ shah rukh khan, যিনি অনেক পুরস্কার পেয়েছেন, কিন্তু তার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্থাৎ জাতীয় পুরস্কার অধরাই ছিল এতদিন অবধি। অর্থাৎ শেষ বয়সে তিনি জাতীয় পুরস্কার পেলেন এবং সেটি পেয়েছেন jawan সিনেমার জন্য। এটি নিয়ে নিয়ে অনেক মিডিয়াতে লেখালেখি হচ্ছে বা খবর হচ্ছে, আপনারা দেখেছেন। তো এই নিয়ে আমিও কিছু বিশ্লেষণ করব। শাহরুখ খানের অভিনয় নিয়ে মানে কোনো কথাই হবে না, সকলেই জানেন তিনি একজন অসাধারণ অভিনেতা, অনেক ভালো ভালো সিনেমা উপহার দিয়েছেন। কিন্তু দুঃখের বিষয় হলো তিনি শেষ বয়সের দিকে জাতীয় পুরস্কার পেলেন। এই নিয়ে তার সমর্থকদের অর্থাৎ ফ্যানদের মধ্যে আফসোস ছিলই এবং অবশেষে তিনি এই পুরস্কার পাওয়ায় তার ফ্যানদের মধ্যে একটি বিশাল আনন্দ দেখা যাচ্ছে। তাহলে একটি কথা উঠে আসে যে jawan সিনেমায় তিনি যে পুরস্কার পেয়েছেন, অর্থাৎ জাতীয় পুরস্কার পেলেন, তার আগেও তো অনেক ভালো ভালো সিনেমা হয়েছে, তিনি পাননি। তো তার কিছু সেই সব সিনেমাগুলো আমি কিছু আলোচনা করব আজকে। আমার মতে তার আগে বেশ কয়েকটি সিনেমায়, অর্থাৎ অনেক বছর আগেই তার জাতীয় পুরস্কার পাওয়ার কথা ছিল। অনবদ্য ভূমিকা মানে অনবদ্য অভিনয় করেছিলেন। প্রথম প্রথমে যে সিনেমাটি আমি রাখবো সে সিনেমাটির নাম হচ্ছে স্বদেশ। আশুতোষ গোয়ারিকর পরিচালিত সিনেমাটি এবং এ আর রহমানের মিউজিক ছিল এই এই সিনেমাটিতে। একটা বাস্তব চিত্রের উপরে নির্মিত সিনেমা, ভারতের আমাদের দেশের চিত্র তুলে ধরা হয়েছিল গ্রামীণ, এবং সে সঙ্গে আমাদের দেশের যে উন্নতি কিভাবে করতে হবে সেই সব বিষয়গুলো তিনি তুলে ধরেছিলেন সে সিনেমায়। তিনি একজন নাসার বিজ্ঞানী ছিলেন, মোহন নামের একটি চরিত্রে তিনি অভিনয় করেছিলেন, অসাধারণ অভিনয় করেছিলেন। এবং সে সময় কয়েকটি গানও, ওই সিনেমার কয়েকটি গানও এ আর রহমানের মিউজিকে অসাধারণ, অর্থাৎ মানুষের মধ্যে বিশাল প্রভাব ফেলেছিল। উহি চালাচল, এ তারা ও তারা, স্বদেশ হে মেরা, এই গান তিনটে মানুষের মুখে মুখে মানে শোনা যেত।
তারপর আরেকটি সিনেমা, যে সিনেমাটি আমার ব্যক্তিগতভাবে বলতে পারি যে ওই সিনেমাটি একটি পুরস্কারটি পাওয়ার মতো ছিল, সেটি হলো দেবদাস। সঞ্জয় লীলা বনশালী পরিচালিত এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে নির্মিত সেই সিনেমাটিতে অসাধারণ অভিনয় করেছিলেন শাহরুখ খান এবং ওই সিনেমাটিতে ঐশ্বর্য রায় ছিলেন। ঐশ্বর্য রায় ঐশ্বর্য রায় পারদ চরিত্রে অভিনয় করেছিলেন, জ্যাকি শ্রফ ছিলেন। যাই হোক, আরেকটি সিনেমা যেটির নাম বীরজারা, অসাধারণ অভিনয় করেছিলেন শাহরুখ খান, যে যশ চোপড়া পরিচালিত সিনেমাটি এবং যশ রাজ ফিল্মসের প্রযোজনায় নির্মিত সিনেমাটি। ভারত পাকিস্তানের মিল দেখানো হয়েছিল এবং সেখানে শাহরুখ খান একজন সেনাবাহিনী অর্থাৎ বিমান বাহিনীর বিমান বাহিনীর কর্মরত একজন কমান্ডারের অভিনয় করেছিলেন এবং সেখানে আমরা দেখতে পাই যে সিনেমাটিতে যে তাকে জেল দেওয়া হয়েছিল, ফাঁসানো হয়েছিল এবং উকিলের চরিত্রে অভিনয় করেন রানী মুখার্জি, অনুপম খের এবং নায়িকার ভূমিকায় অভিনয় করেন প্রীতি জিন্টা। অসাধারণ সিনেমাটি ছিল এবং অনেক পুরস্কারও পেয়েছিল সিনেমাটি। দেবদাস অনেক পুরস্কার পেয়েছিল কিন্তু জাতীয় পুরস্কার পায়নি। আরেকটি সিনেমার নাম বলবো যেটি মানে জাতীয় পুরস্কার পাওয়ার মতো ছিল, সেটি হচ্ছে চাক দে ইন্ডিয়া। আপনারা সকলে জানেন অসাধারণ সিনেমাটি, কোচের ভূমিকায় অভিনয় করেছিলেন শাহরুখ খান এবং কবির খান চরিত্রে। তো এই গেল শাহরুখ খানের। আরও অনেক সিনেমা রয়েছে শাহরুখ খানের ভালো ভালো, তবে এটি আমার মতে এই সিনেমাগুলো মানে পাওয়ার মতো ছিল এবং অনেকের অন্যান্য সিনেমা মনে হতে পারে যে সেগুলো পাওয়ার মতো ছিল। যাই হোক, এবারে আমি একাত্তরতম জাতীয় পুরস্কারের যেসব সিনেমাগুলি এবং যারা যেসব অভিনেতা অভিনেত্রী পুরস্কার পেয়েছেন তাদের নাম আমি একটু আলোকপাত করছি। তো সেরা ফিচার ফিল্ম হয়েছে টুয়েলভ ফেল সিনেমা। সেরা অভিনেত্রী হয়েছেন Rani Mukhopadhyay, Mrs Chatterjee versus Norway সিনেমার জন্য। আর সেরা অভিনেতা অভিনেতার পুরস্কার পুরস্কার পেয়েছেন শাহরুখ খান jawan সিনেমার জন্য। আর বিক্রান্ত মাসে টুয়েলভ ফেল সিনেমার জন্য সেরা অভিনেতা হয়েছেন। অর্থাৎ শাহরুখ খান এবং বিক্রান্ত মাসে দুজনেই সেরা অভিনেতা হিসেবে জাতীয় পুরস্কার পেয়েছেন।
শাহরুখ খান পেয়েছেন jawan সিনেমার জন্য এবং বিক্রান্ত মাসের টুয়েলভ ফেল সিনেমার জন্য পেয়েছেন। সেরা পরিচালক হয়েছেন সুদীপ্ত সেন the Kerala story সিনেমার জন্য। যদিও এই পুরস্কার পাওয়ার জন্য অনেক অনেকের মধ্যে সমালোচনা হচ্ছে যে এই সিনেমাটির জন্য তাকে পুরস্কার দেওয়ায় অনেকে সমালোচনা করছেন, বিভিন্ন পত্র পত্রিকায় দেখতে পাচ্ছি আমরা। সেরা গায়িকা হচ্ছেন শিল্পা রাও, ছলেরা গানটিতে jawan সিনেমার গান ওটি সেটির জন্য পেয়েছেন। সেরা গায়ক হচ্ছেন পিভিএন এস রোহিত, প্রমিস থুন্না বেবি সিনেমার জন্য। সেরা পপুলার ফিল্ম রকি ও রানী কি প্রেম কাহিনীতে প্রেম কাহিনী সিনেমাটি হয়েছে। সেরা মনোজ সরি সেরা সমাজ সচেতনতামূলক সিনেমা সিনেমায় হিসাবে পেয়েছেন শ্যাম বাহাদুর। সেরা বাংলা ছবি হয়েছে ডিপ ফ্রিজ। তাহলে সেরা বাংলা ছবি হিসেবে জাতীয় পুরস্কার পেয়েছে ডিপ ফ্রিজ। সেরা হিন্দি ছবি কাঁঠাল আর জ্যাকফ্রুট সিনেমাটি বিজয় হয়েছে। সেরা কোরিওগ্রাফি পেয়েছেন টিন্ডোরা বাজেরে রকি ও রানী সিনেমাতে। সেরা লিরিক্স বালাগাম গুরু পাল্লেথুরু। সেরা সঙ্গীত পরিচালনা সঙ্গীত পরিচালক হিসাবে পুরস্কার পেয়েছেন ভাতি, তামিল সিনেমার মানে গানের তামিল সিনেমায় সঙ্গীত পরিচালনার জন্য পেয়েছেন। সেরা অ্যাকশন পরিচালক হিসাবে পুরস্কার পুরস্কার পেয়েছেন হনুমান, তেলুগু স্ট্যান্ড কোরিওগ্রাফি হিসাবে। আর সেরা সিনেমাটোগ্রাফি the Kerala story বিজয় হয়েছে। আর সেরা চিত্রনাট্য হিসাবে বেবি তেলুগু সিনেমা পুরস্কার জিতেছে। আর সেরা সম্পাদনায় পেয়েছে পোক্কালাম। সেরা production design everyone is a hero মোহনদাসের। আর সেরা পোশাক শিল্পী সচিন লোভালেকর। সেরা মেকআপ শ্রীকান্ত দেশাই শ্যাম বাহাদুর সিনেমায়। সেরা আবহ সঙ্গীত অ্যানিম্যাল। তাহলে গেল একাত্তরতম জাতীয় পুরস্কারে বিজয়ী বিজয়ীদের নাম।